তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি এমসিডাব্লিউতে একটি পারফেক্ট ডিপোজিট করতে পারেন, তাও আপনার মোবাইল ফোন ব্যবহার করে। আমি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাবো। যারা অনেক নতুন নতুন এমসিডাব্লিউতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা কিন্তু এই সমস্যাটা নিয়ে অনেক আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেন, এই জন্য তাদেরকে আমি জিজ্ঞে এই জন্য তাদেরকে আমি আজকে দেখাবো কীভাবে একটা পারফেক্টভাবে আপনি একটা ডিপোজিট করতে পারবেন এমসিডাব্লিউতে। তো এমসিডাব্লিউতে পারফেক্টভাবে ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনাকে ক্লিক করতে হবে হোম পেজ থেকে প্রোফাইল আইকনে। এখানে প্রোফাইল আইকন দিচ্ছি আমি, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর তারপর আপনি এখানে অবশ্যই একটা ডিপোজিট অপশন দেখতে পাবেন, এইটা এই ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করলে আপনি ডিপোজিটে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় অনেক কিছু ট্যাবও পাবেন। আপনি সকাল সকাল ট্যাব অপশনটাও পাবেন। এখন আমি নগদের মাধ্যমে ডিপোজিটটা করে দেখাচ্ছি। নগদ আর বিকাশ সেম টু সেম, শুধু ট্রানজ্যাকশন আইডিটা নেবেন। দেন ধরেন নগদ, আমি নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে আপনাকে এখানে দেখাবে বাই পে অপশন আছে এখন বর্তমানে, কিন্তু আপনি সকালে যখন ডিপোজিট করবেন তখন আপনাকে দেখাবে এই ক্যাশ আউট। এখানে ক্যাশ আউটটা সিলেক্ট করা থাকবে। অবশ্যই আমি রাত আজ রাত দুইটা পঁয়ত্রিশে আমি ভিডিও বানাচ্ছি, এই জন্য আমাকে বাই পে দেখাচ্ছে। যেটা হোক, এখানে আমি ধরেন আমি পাঁচশো টাকা ডিপোজিট করে দেখাচ্ছি। আমি এখানে পাঁচশো টাকা সিলেক্ট করছি। এখানে দেখেন পাঁচশো টাকা উঠে গেছে। এখন মনে করেন আপনি ভুলবশত এখানে আপনি বিশ হাজার টাকা ভুলবশত দিয়ে ফেলছেন। এখন যদি আপনি এখানে ক্লিক করেন এটা অটোমেটিক রিসেট হয়ে যাবে। এখন মনে করেন পাঁচশো টাকা দিচ্ছেন, তো আপনি চাইলে এখানে লিখেও নিতে পারেন, আপনি যত টাকা ইচ্ছা তত টাকা করতে পারেন, ম্যাক্স পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এখন আমি পাঁচশো টাকা করব, আমি এখান থেকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। পাঁচশো টাকা দেওয়ার পর এখানে উপরে সিলেক্ট থাকবে নগদ, আপনি যে যে মেথডের মাধ্যমে ডিপোজিট করবেন সেই মেথডটা সিলেক্ট করা থাকবে। তারপর আপনি সাবমিট একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। বর্তমানে রাত দুইটার সময় আমি ডিপোজিট করতেছি, এই জন্য আমাকে দেখাচ্ছে এরকম, আপনাকে অন্যরকম দেখাবে, কোনো সমস্যা নেই। আপনার নাম্বারটা আর সব কিছু কিন্তু সেম টু সেম থাকবে। আমি এখানে সিলেক্ট করে আপনার নাম্বারটা সিলেক্ট করে থাকবে। আর যদি অন্যরকম আসে, অন্যরকম আসলে সেখানে আপনি এই এই নাম্বারটাই আপনার দেখা যাবে। উপরে যে ক্যাশ আউটের যে এজেন্ট, নগদ এজেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি এই নগদ এজেন্ট নাম্বার, এই নাম্বারটা এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। অবশ্যই কপি করার জন্য এই কপি আইকনে ক্লিক করবেন। একটা এই কপি আইকনে ক্লিক করে একটা কপি করে ফেলবেন। কপি করার পর তারপর আপনি যাবেন আপনার নগদ যে মেথড আছে নগদ মেথডে যাবেন। যাওয়ার পর এই নাম্বারটাতে আপনাকে ক্যাশ আউট করতে হবে। এই ক্যাশ আউট ক্যাশ আউটে গিয়ে আপনি যে নাম্বারটা কপি করে আনছে সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর অবশ্যই এখানে জিরো কিন্তু দেওয়া থাকবে না সকালে, এখন রাত্রে যে জন্য জিরো দেওয়া আছে বিপের মাধ্যমে, এই জিরো দেওয়া থাকবে না, এটা অবশ্যই জিরোটা দিয়ে দিবেন। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করলে এখানে পরিমাণ দেখাবে। আমি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। পাঁচশো টাকা অবশ্যই আপনি ভুলবশত বেশি দিয়ে বা কম দিয়ে দিয়ে না, ওখানে যত টাকা সিলেক্ট করবেন তত টাকাই আপনার থেকে এখানে দিতে হবে। দেন পরবর্তীতে সিলেক্ট করবেন। পরবর্তীতে সিলেক্ট করার পর আপনার পিনটা এখানে দিবেন।
এটা দেওয়ার পর এখানে একটা অপশান দেখাবে টোটাল কত টাকা খরচ যাচ্ছে। তারপর এভাবে টাকাটা পাঠানোর পর আপনি সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে। অবশ্যই আমি এটা স্ক্রিনশটটা নিচ্ছি, স্ক্রিনশটটা এখানে থাকলে আচ্ছা, তারপর আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর আপনার থেকে কী করতে হবে, যে এই ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা আস্তে করে আপনাকে কপি করে নিয়ে ফেলতে হবে। হয় নাই, ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে কপি করতে হবে পুরোটা। ট্রানজ্যাকশন কপি করার পর এভাবে ক্লিক করে ধরে আপনি কপি করবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনি আবার আপনার আগের জায়গায় যাবেন, গিয়ে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সেখানে এখানে পেস্ট করে দিবেন। অবশ্যই যে স্ক্রিনশটটা নিয়ে রাখছেন সেই স্ক্রিনশটটা দেওয়ার এখন অপশন এখানে নাই, কিন্তু সকালে যখন আপনি ডিপোজিট করতে যাবেন তখন আপনাকে স্ক্রিনশটের একটা অপশন দেখাবে। আমি দরকার হলে আরেকটা ভিডিও বানাই দেখাবো। বিপের মাধ্যমে যারা রাত্রে ডিপোজিট করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখে একটু আইডিয়া নিতে পারবেন আর কি। যাই হোক, তারপর সাবমিটে ক্লিক করলে আপনাকে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে এরকম একটা অপশন দেখাবে। তারপর ক্লোজ উইন্ডোতে একটা ক্লিক করবেন। ক্লোজ উইন্ডোতে যদি ক্লিক করার পর এখান থেকে যদি না যায়, আপনি সিম্পল এখানে ট্যাবের উপর ক্লিক করে আপনি আপনার আগের জায়গায় চলে যাবেন। চলে গেলে প্রোফাইল আইকন আসবেন, প্রোফাইল আইকন আসে একটা রিফ্রেশ করবেন, টাকাটা সাথে সাথে চলে আসবে। ঠিক এরকমইভাবে আপনি একটা পারফেক্টভাবে ডিপোজিট করতে পারবেন এমসিডাব্লিউতে। এরকমই ভিডিও আমি রেগুলার আপলোড করে থাকি। আপনারা যারা নতুন এমসিডাব্লিউ প্লেয়ার আছেন তারা আমার থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করাই নিছেন বা আমার লিঙ্কের মাধ্যমে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা অবশ্যই আমার সাথে জড়িত থাকবেন, কারণ আমি আপনাদের অ্যাকাউন্ট নিয়ে অনেক সমস্যার সমাধান করে থাকি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করি আপনারা আমার নতুন একটা গ্রুপ করব, সেই গ্রুপে অ্যাড হবেন। আর ভালো থাকবেন সবাই।